এক ভোট, আপনি বলতে পারেন যে আমার তো এক ভোট, হ্যাঁ, ওই এক ভোট এক ভোট করেই তো সে আপনার 1-1.5 লাখ ভোট আপনার মনে করেন পায়া এমপি নির্বাচিত হয়ে সে সংসদে বসে সমস্ত আকাম কুকাম আপনার মনে করেন করবে, করতেছে। তাহলে ওই <clears throat> সে যে পরিমাণ পাপ কামাবে, যে পরিমাণ অন্যায় করবে, ওই অন্যায়কে প্রত্যেকটা ভোট যদি 1.5 লাখ ভোট পায় সে, তো 1.5 লাখ ভাগ হবে, 1.5 লাখ ভাগ হয় এক ভাগের পরিমাণ অন্যায়ের ভাগ কিন্তু আপনাকে নিতে হবে। মনে করেন সে 1.5 লাখ ভোট পায় সে এমপি নির্বাচিত হয়ে সংসদে গেল, সে যত অন্যায় করবে, সে যত অন্যায় করবে, প্রত্যেকটা অন্যায়ের পাপের ভাগ 1.5 লাখ ভাগ হয়, প্রত্যেক ভাগ আপনারা যারা ভোট দিয়েছেন তাদের উপরে আপনার মনে করেন যে সে ভাগগুলো চলে যাবে। সে নিজে তো পাপের ভাগে হবেই, আপনাদেরকেও পাপের ভাগই হতে হবে এবং এটার জবাবদিহি করতে হবে, এর মধ্যে কোনো ভুল নাই। এই জন্যই বলা হয় সায়েন্স এবং ধর্ম আলাদা নয়। আপনাকে বিবেক দিয়েছে, আপনি বিবেকের দ্বারা, আপনার ব্রেইন দ্বারা বিচার বিশ্লেষণ করে কোনটা অন্যায় আর কোনটা ন্যায় সেটা বিচার বিশ্লেষণ করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যে কাজের রেজাল্ট ভালো সেটা ভালো কাজ, আর যে কাজের রেজাল্ট খারাপ সেটা হচ্ছে খারাপ কাজ। আপনি ভোট দেওয়ার কারণে সেইটা রেজাল্ট যদি হয়, একটা খারাপ লোক নির্বাচিত হয়ে সংসদে যাচ্ছে, 5 বছর সে খারাপই করার সুযোগ পাচ্ছে, তাহলে সেটা খারাপ কাজ। আর যদি আপনি আপনার সিদ্ধান্ত বা আপনার ভোটের কারণে যদি একটা ভালো লোক সংসদে যায়, 5 বছর ভালো কাজ করে, তাহলে ওই আপনার ভোটের ওই আমি যেভাবে বললাম, যদি সে 1.5 লাখ ভোট পায় সংসদে যায় ভালো কাজ করে, তাহলে ওই প্রত্যেকটা ভালো কাজের পুণ্যের ভাগ আপনি পাবেন। সে যতগুলো ভালো কাজ করবে তার টোটাল যে পুণ্য হবে সেই পুণ্যকে আপনার মনে করেন ওই 1.5 লাখ ভোট দেওয়া ভাগ করেন, ভাগ করে এক ভাগ হলেও আপনার ভাগে এসে পড়বে। ওই যে গরু জবাই করে আমরা মাংস আপনার ভাগা দিয়ে কিনি না, ওই রকম ভাবে, ওই রকম ভাবে গাওয়ালি ভাগ দেয় না, প্রত্যেকের ভাগ পরে আলাদা আলাদা, ওই রকম ভাগ আপনি পাবেন। তা এখন আপনি কোনটা করবেন সেটা আপনার সিদ্ধান্ত। সায়েন্সের কথায় যদি বলেন তাহলে দেখেন, minus into minus equal to হচ্ছে প্লাস, মানে একটা খারাপ কাজের সাথে আরেকটা খারাপ কাজ করলে সেটার রেজাল্ট ভালো আসবে। একজন খারাপ মানুষের উপরে যদি, খারাপ মানুষের সাথে যদি আপনি উল্টা খারাপই করেন তাহলে সেটা রেজাল্ট ভালো আসবে। একটা খারাপ লোক, বদমাশি, যদি আপনি তার সাথে বড় মাপের বদমাশি করেন, কেউ আপনাকে, কেউ অত্যাচারী আছে, মনে করেন সন্ত্রাসী আছে, আপনি যদি উল্টা তার সাথে বড় সন্ত্রাসী করেন সে আপনার ভালো হয়ে যাবে। প্রতিটা সন্ত্রাসীর উপরে যদি তার থেকে বড় মাপের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত হয় সন্ত্রাসীদের উপরে, তাহলে তো সে আর সন্ত্রাসী করতে পারবে না, সে আর সন্ত্রাসী থাকবে না, সন্ত্রাসী এমনিতেই আপনার বন্ধ হয়ে যাবে, কারণ তখন আর কেউ সন্ত্রাসী করার সাহস পাবে না। অনুরূপভাবে জিনিসটা এইরকমই, আপনি একজন খারাপ লোকের সাথে তার কাছ থেকে টাকা দিচ্ছে, নেন আপনি, ওই টাকাটা আপনার টাকা, ওই টাকাটা দেশের টাকা মানে আপনার টাকা, কোনো না কোনোভাবে ওর মধ্যে এক পয়সা হলেও আপনার ভাগ আছে। কথা হচ্ছে সেই টাকাটা আপনি নিয়ে নেন, নেন, তাকে কথা দেন, তার সাথে ইমান ভঙ্গ করাটাই হচ্ছে, তার সাথে বেইমানি করাটাই হচ্ছে ইমানদারি। একজন বেইমান।